দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। হাট বসে 2 দিন, সোমবার শুক্রবার। শুক্রবার হাট আজ 25 জুলাই 2025। বাচ্চা ফ্রিজিয়ান জাতের গাভীর একটু তথ্য হবে, কেমন দরে বেচা কেনা হচ্ছে একটু দেখবো আমরা। মানিক ভাই, বাজার কেমন আজকে?
আজকে বাজারে খরিদ্দার কম, বাজার হ্যাঁ শুনি নাই, দেখি
মানিক ভাই
স্বপন ভাইয়ের জন্য তো কিনলেন, কয়টা হলো এদিক?
ওদিক 5টা হয়েছে।
5টা চলে গেছে তাহলে।
হ্যাঁ, সবুজ ভাই 5টা গরু চলে গেল।
আর এই ভাই এসেছিলেন, সালাম আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কি অবস্থা, হাট ঘুরতেছেন, রেজাল্ট কেমন, বাজারটা কেমন আজকের? বাজারটা কেমন মনে হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালোই ভাই, নিয়ন্ত্রণের ভিতরে কিনা যাবে ইনশাআল্লাহ।
নিয়ন্ত্রণের ভিতর তো কিনা যাবে তাই না? আচ্ছা দর্শক, এটির একটা দেখাশোনা চলছে, মানিক ভাই দেখছি কিন্তু এই পাশে। বয়স কেমন ভাই এটার? 6 দাঁত বয়স, ষাঁড় বাচ্চা কিন্তু। দুধ কতখানি আছে ভাই দুইবারে?
দুধ 20 প্লাস ভাই, দুইবারে।
দুইবারে 20 লিটার প্লাস।
বাচ্চা ভালো ভাই।
হ্যাঁ বাচ্চা ভালো, বাচ্চা ভালো, দুধের পরিমাণ 20 লিটার প্লাস বলে দর্শক এখান থেকে। দুধটা আসলে পুরোটা কপালের উপর ডিপেন্ড করে, খাবার যত্নের উপর। তাহলে কত চাইছে মানিক ভাই এটা?
250 চাই, 250 চাই।
250 চাওয়া দাম 250।
না খিলাবো না,
কত বলছে লাইদা?
আমি একটু 200 একটু 10,000 কমই বললাম।
একটু কম, একটু ভাঙ্গি। ভাইদের বেচা কিনা কেমন কি, 2-4টা হয়েছে না শুধু এটাই আছে?
চাচ্ছি 2,80,000 ভাই।
2 লাখ 80 যাচ্ছে। বেচা কিনা করলেন এই বাজারে?
না বেচা কিনে করিনি এখনো, দাম বলতেছে মানুষ।
এখনো কাটা জমি কাটা শুরু হয়ে গেছে, স্থানে মনে হয় পাটিপত্র হাটে একটু হালকা, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চা হয়েছে চাচা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
দর্শক দেখাশোনা হচ্ছে কিন্তু গরুগুলি।
বাচ্চা লাগাবো চল ভাই, লাগান লাগান, সমস্যা কি? লাগাও দেখাও, বাচ্চা লাগাও। এটা জিনিস নিলে ভাই দেখবেন না, আপনি পানি পুনি দেখেন, বাট ক্লিয়ার আছে কিনা দেখতে হবে ভাই। না যাও, বস 4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে।
জুয়ান হয়েছে ভাই,
আরে না 6 দাঁত।
দেখো দাদু তো দেখার সুযোগ আছে।
দেখো ভাই, আরে ভাই বদনার নলের মতো দুধ বেরোবে ভাই, বদনার নল, বদনার নল। হ্যাঁ খুব নরম বাট, খুব নরম চাচা। তলা ভাষা ধরা নাই ভাই, তলা ধরা নাই, তলা ভাষা ধরা নাই। আর যাক শুনলাম, দেখি ভাই চিন্তা ভাবনা। আল্লাহ দিল খেলা বড় বাছুর দুধ চলে ঘটনাটা।
গায়ের বাচ্চা কি 50 হয়? বাচ্চা ভালো ভাই, দুধ আছে।
কত লাস্টে কত যায় সেটা?
40-এর কথা বল,
40, 200। আর বলছেন কত এ পর্যন্ত?
5,000 কম বললাম, 2 লাখ
295, 195।
195।
দুধ তো 20 লিটার প্লাস বলে, কতখানি আশা করা যায়?
হ্যাঁ না, 16টা হবে, 15-16টা হবে।
15-16 লিটার দুধ ধরা যাবে, তাই না? আচ্ছা, বয়সটা কিন্তু 4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে, এখনও কিন্তু 8 দাঁত হয়নি, ষাঁড় বাচ্চা।
না, কত হবে নাই?
এই কাকাও কিন্তু গরুটির দাম দিচ্ছে দর্শক।
বাছুরটার দামটা দিব না বেটা, বাছুরটার দামটা দিয়ে দি, গাড়ি ফিরিয়ে দিব।
আর হাট থেকে কিন্তু সবগুলি বাইরে দর্শক, ছায়ার মধ্যে। তাহলে মানে ভাই কত কিনলেন এটা? এখানে হাইব্রিড তো 210, 8 দাঁত না?
210। জি,
দুধ কেমন পাওয়া যাবে দুইবারে?
তো দুইবারে 18টা দুধ হবে,
18 লিটার আসবে তো।
18টা দুধ আসবে। গরু ভালো আছে তো?
গাভীর তুলনায় তো বাচ্চা একটু দুর্বল মনে হচ্ছে।
হ্যাঁ, বাচ্চাও ভালো।
বাচ্চা ভালো,
বাচ্চা ভালো, বেটি বাচ্চা, বকনা বাচ্চা, বাচ্চা ভালো, বাচ্চা খারাপ না।
বকনা বাচ্চা কিন্তু দর্শক। আমদানিটা কেমন আজকে?
আলহামদুলিল্লাহ আছে, যেটা আমদানি আছে। একটা গাড়ি পাঠিয়ে দিছি ঈশ্বরদীর।
ঈশ্বর দিস জন্য চলে গেল
হ্যাঁ, আর বরগুনার এক ভাই আছে, যে বরগুনার।
বরগুনার ভাইয়া, তাই না?
অনেক সময় বীজ দিতে ডাক্তাররা বেকায়দা করে, হ্যাঁ গন্ডগোল করে, বীজটা দিতে খারাপ হয়, তারপরে ওটা খারাপ না, কিন্তু দুধ খেলে কয় কেজি জ্বালা বাচ্চা।
বয়স কেমন ভাই এটার?
এটা 6 দাঁতের উপর খেলি, 8 দাঁত।
6 দাঁত থেকে 8 দাঁত হচ্ছে।
10টা দিন গেলে বাচ্চা ভালো।
হ্যাঁ
বাচ্চা ষাঁড় বাচ্চা দর্শক, জ্বালা বয়সের বাচ্চা।
বাড়ি বেশি দূর নয়, দশাই। হ্যাঁ বসো বসো
তাই বার আছে, ধার ভালো আছে,
বসো, সত্তর মতন দুধ এসে
দুধের ধারটা ভালো আছে।
বসো, উঠ তুই, চাচাক দে।
টানো, চাচাই টানবে, চাচাই টানো।
হ্যাঁ চাচাক দে।
দুধের ধার ভালো আছে চাচা,
যা যা
তাই না চাচা?
বাচ্চা নেই।
মুরব্বী কাকা তো স্মার্ট ভালো, গরু চেনে ভালো।
করে আমি এই এগুলো করে এত বড় হলো, মোর বয়স হয়ে গেল। গাই।
দুধটা কতখানি দেওয়া যাবে ভাই দুইবারে?
হ্যাঁ,
দুধ কতখানি আছে?
কয়টা হবে দুবারে?
দুই বারে 14-15।
14-15।
কি দাম ভাই?
দাম 210।
210 চাওয়া দাম।
বয়স কাক কয়?
আট দাঁত।
গরু ওজন লাগিবে, গরু যখন ভরিবে তা 8 মন 10 মন বছর লাগবে।
চাওয়া দামটা কিন্তু 210 দর্শক। এবার মানিক ভাই দাম দিচ্ছে, দেখাচ্ছি একটা নজরে। 15 লিটার দুধ বলে, কিন্তু অতখানি নাই, তলা একটু হালকা। কত বলেন সেই দাম?
একবারে 85 চাই, 60,000 বললো।
85, 160, 85, 160। দুধ কেমন আসতে পারে মানিক ভাই এটা?
10-এর উপর থাকবে।
10-এর উপর। আর কিনা এটা হচ্ছে তো আমাদের বড় ভাইয়ের জন্য না, বরগুনার ভাইয়া।
জি জি।
কতগুলি হবে সব মিলে?
উনি তো বললো 8টা করে কিনবে।
তাহলে ভাই কেনাকাটা হবে কয়টা মোটামুটি টার্গেটের ভিতরে?
ইনশাল্লাহ 10-15।
10-15টা কিনবেন তাহলে তো রানীগঞ্জ ছাড়া।
হাড্ডি গরু, হাড্ডি গরু।
ও হাড্ডি গরু, আচ্ছা হাড্ডি গরু, আচ্ছা ফ্রিজিয়ান তাহলে না।
না, না, হাড্ডি গরু।
দর্শক মোটামুটি কিন্তু একটা আমদানি ছিল হাটে, এর ভিতরে গুড়ি কয়েক গরু থেকে তথ্য দিলাম। মানে ভাই দুই একটা দেখান তো আমরা একটু দেখে দর্শক।
বাছুর হোক।
এটা বয়স কি কাকা?
এখনও দাঁতে আসেনি এটা, বেটা বাচ্চা কিন্তু, বাচ্চাটা একটু নরম।
দুধ কয়টা?
9-10 লিটার একটা নে।
দুই দাঁত বয়স। দাঁতে নেই, আগর আগর।
কত বললেন মানিক ভাই? মানিক ভাই কী হলো?
220-এর কথা বলে,
120 বললেন কত সে?
70 বলে।
70। এটা তো একবার ডাইরেক্ট হয়ে গেছে।
দুধ কম, দুধ কম, দুধটা কম। আগর হোক কিন্তু দুধটা কম।
তাহলে যোগাযোগ করলে তো মোটামুটি একটা হেল্প দিতে পারবেন হাট থেকে।
জি।
আচ্ছা নাম্বারটা একটু বলে দেন সে মানিক ভাই।
ষাঁড় বাচ্চা এটি দর্শক, চার দাঁত বাচ্চা। ও বেডি বাচ্চা নাভি দেখে তো মনে হচ্ছে না, 100 100 বাগনা বাচ্চা ভালো কিন্তু দর্শক, হেভি কোয়ালিটি বাচ্চা। দুইবারে 20 লিটার, সেই দাম কিন্তু 250 চাই দর্শক, 205 পর্যন্ত দাম দিয়েছে।
এখন কত এখন
এক টানে 13 লিটার।
তলা হিসাবে হওয়ার তো কথা, তলা হিসাবে তো হওয়ার কথা। দুধের তলা ভালো আছে তো।
আপনি 5 মানে ভাই, আর 2.5 লাখ চাই সেই দাম, তাই না?
2 লাখ 5।
আচ্ছা নাম্বারটা একটু বলে দেন দর্শকের উদ্দেশ্যে।
4 দাঁত বয়স। 01706 866 537।
01706866537। দর্শক মোটামুটি কিন্তু একটা ধারণা দিলাম আপনাদের। এই পর্যন্ত এই ভিডিও। আসসালামু আলাইকুম।